আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আমার YouTube channel Study with Mehedi থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ এর যে পরীক্ষাটা হলো নিয়োগ পরীক্ষা, যার পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই নিয়োগ পরীক্ষার আমরা পূর্ণাঙ্গ সলিউশনটা আমরা দেখব এবং এটা কোনো ব্যাখ্যামূলক ভিডিও নয়, জাস্ট আমি সলিউশনগুলো বলে যাব কোনটার উত্তর কি, আপনারা জাস্ট একটু মিলিয়ে দেখতে পারেন কার কয়টা হয়েছে। এইখানে কোনো ব্যাখ্যা দেওয়া হবে না। তো প্রথমে যদি আমরা দেখি, এখানে সময় ছিল নব্বই মিনিট এবং পরীক্ষার তারিখ হচ্ছে সাতাশ ছয় দুই হাজার পঁচিশ এবং পূর্ণমান ছিল আমাদের নব্বই। তো এক নাম্বার প্রশ্ন, এখানে কারক ও বিভক্তি নির্ণয় করতে বলছে। ক নাম্বার প্রশ্ন, গাড়ি স্টেশন সারে, এখানে স্টেশন হচ্ছে অপাদানে শূন্য। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, এখানে সূর্যোদয়ে হচ্ছে অধিকরণে সপ্তমী। বুদ্ধি খাটিয়ে কাজ করো, বুদ্ধি হচ্ছে করণে শূন্য। নেহাল অঙ্কে খুব কাঁচা, এখানে অঙ্কে অধিকরণে সপ্তমী। এর অধীনে দায়িত্বভার অর্পণ করুন, এখানে অধীনে হচ্ছে কর্মে সপ্তমী। তো এখানে পাঁচ মার্ক ছিল। দুই নাম্বার এইখানে এক কথায় প্রকাশ করতে বলছে পাঁচটা, এইখানেও পাঁচ মার্ক। তো ক নাম্বার প্রশ্ন, যে অপরের লেখা চুরি করে নিজের নামে চালায় সে হচ্ছে কুম্ভীলক। দুই নাম্বার প্রশ্ন, অধর প্রান্ত অধর প্রান্তের হাসি, এটা হচ্ছে বক্রষ্ঠী কামড়। গ নাম্বার প্রশ্ন, হাতের কনুই হাতে কবজি পর্যন্ত অংশ, হাতের কনুই হতে কবজি পর্যন্ত অংশ, এটা হচ্ছে রত্নী। জয়ের জন্য উৎসব জয়ন্তী অথবা জয়োৎসব। পাঁচ নাম্বার প্রশ্ন, পরকে প্রতিপালন করে যে, এটা হচ্ছে পরভৃত। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে আমাদের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। এইখানে পাঁচটা প্রশ্ন পাঁচ মার্ক। ক নাম্বার প্রশ্ন, জীবন বীমা, জীবন রক্ষার্থে বীমা, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। এরপরে খ নাম্বার প্রশ্ন, শ্রমলব্ধ, এটা হচ্ছে শ্রম দ্বারা লব্ধ, এটা হচ্ছে তৃতীয় তৎপুর তৃতীয়া তৎপুরুষ সমাস। গ নাম্বার প্রশ্ন, ঋত সর্বস্ব, এখানে হচ্ছে ঋত হয়েছে সর্বস্ব যার, এটা হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। ঘ নাম্বার প্রশ্ন, প্রতিকূল, এটা হচ্ছে বিরুদ্ধ কুল, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। উম নাম্বার প্রশ্ন, মন মাঝি, মন রূপ মাঝি, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। চার নাম্বার প্রশ্ন, এইখানে পাঁচ মার্ক পাঁচটা প্রশ্ন, এইখানে বলছে অর্থসহ বাক্য লিখুন। ঘাটমানা, এটা হচ্ছে দোষ স্বীকার করা। পাশের সেন্টেন্সগুলো আপনারা দেখে নেন, এইটার আমি বলবো না, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এরপরে খ নাম্বার হচ্ছে বারো সতেরো, এটা হচ্ছে খুঁটিনাটি। গ নাম্বার প্রশ্ন অক্ষয় বট প্রাচীন ব্যক্তি। ঘ নাম্বার প্রশ্ন শিরে সংক্রান্তি, এটা হচ্ছে আসন্ন বিপদ। উম নাম্বার প্রশ্ন টিকা ভাষ্য, এটা হচ্ছে দীর্ঘ আলোচনা। তো এই ছিল এখানে পাঁচটা মার্ক, পাশের সেন্টেন্সগুলো আপনারা দেখে নেবেন। এরপরে পাঁচ নাম্বার প্রশ্ন, এখানেও পাঁচ মার্ক, এখানে অনুচ্ছেদ লিখতে বলছে নবায়নযোগ্য জ্বালানির উপরে একটা অনুচ্ছেদ। তো এই হচ্ছে তার অ্যান্সার, এইখানে তো বলার কিছু নাই। এরপরে ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে আমাদের একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, প্যাট্রিয়টিজম, দেশপ্রেম নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। তো এইটাও আপনারা এইখান থেকে একটু দেখে নেবেন। তো এই পাশে এসে এইখান থেকে কিন্তু এইখানে আমাদের শেষ। এরপরে সাত নাম্বার প্রশ্ন, ইংরেজির অংশ এইখান থেকে শুরু হয়েছে। সাত নাম্বার প্রশ্নে আমাকে বলছে মেক সেন্টেন্সেস উইথ মিনিং, অর্থাৎ পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, তার বাংলা আমাকে ব্র্যাকেটে লিখতে হবে এবং ওই ওয়ার্ড দিয়ে আমাকে একটা সেন্টেন্স লিখতে হবে অবশ্যই ইংরেজিতে। এটা হচ্ছে স্কেপগট, এর মানে হচ্ছে বলির পাঁঠা। The captain was made a scapegoat for the team's failure. খ নাম্বার প্রশ্ন টেক টু হার্ট, এটা হচ্ছে মর্মাহত হওয়া। Don't take to heart, he was only joking about your hair. গ নাম্বার প্রশ্ন টু ব্রিং আউট, ব্যক্ত করা, স্পষ্ট করা। He was so shocked that he could hardly bring out a word. ঘ নাম্বার প্রশ্ন আপহিল টাস্ক, কষ্টসাধ্য কাজ। It is a very uphill task for a self respecting politician. উম number প্রশ্ন অফ লেট, সম্প্রতি। We haven't seen him of late. আট নাম্বার প্রশ্নে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। ক নাম্বার প্রশ্ন, শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই ছাত্ররা উঠে দাঁড়ালো। No sooner had the teacher entered the classroom than than the students stood up. এখানে একটা দেন হবে, এটা টাইপিং মিস্টেক। খ নাম্বার প্রশ্ন, কলম দুইটির একটিতেও চলবে না। কলম দুইটির একটিতেও চলবে না। Neither of the pens will not work. এরপরে গ নাম্বার প্রশ্ন, সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো। The tea of Sylhet is better than the tea of Assam. ঘ নম্বর প্রশ্ন, আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব? How long will I wait for him. অতি অবশ্যই লাস্টে প্রশ্নবোধক হবে, যেহেতু প্রশ্ন করছে। অতি ভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft. নয় নম্বর প্রশ্ন, জেন্ডার পরিবর্তন করতে বলছে। ডাক, এটা হবে do, B, এটা হবে ড্রোন, here, হেয়ারেস, এটা হচ্ছে পিকুক, পিহেন, এটা হচ্ছে ডাক, ডাক এস।
এরপরে দশ নম্বর প্রশ্নে বলছে transform the sentences as directed, অর্থাৎ ইনডিরেক্ট আছে ডিরেক্ট করতে হবে, সরি মানে ব্র্যাকেটের মধ্যে যে যেভাবে চেঞ্জ করতে বলছে এভাবে বলছে। তার মানে ক নাম্বার প্রশ্ন, without reading attentively you will not pass in the exam, এটা হচ্ছে কমপ্লেক্স করতে বলছে। তাহলে এটার অ্যান্সার হবে if you do not read attentively you will not pass in the exam. খ নাম্বার প্রশ্ন, the man the old man killed the bird and brought bad luck to the crew, simple করতে বলছে by killing the bird the old man brought bad luck to the crew. গ number, father is too weak to walk, compound করতে বলছে father is very weak and he can not walk. ঘ নাম্বার প্রশ্ন, let whatever he likes be done by him, তার মানে প্যাসিভে আছে অ্যাক্টিভ করতে বলছে let him do whatever he likes. উম number প্রশ্ন, এখানে the rose smells sweet, passive করতে বলছে the rose is sweet when it is smelt. এরপরে এগারো নাম্বার থেকে আমাদের ম্যাথ অংশ শুরু। এগারো নাম্বার প্রশ্ন এখানে আপনারা দেখে নেন, অ্যান্সারটা নিচে এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখেন, আমি আর এখানে ব্যাখ্যায় যাব না। তো মুনাফা আসল ধরে নিচ্ছে আট টাকা, মুনাফা আসল হবে আট যোগ তিন এগারো, মুনাফা আসল এত হলে আসল হবে এত টাকা। মুনাফার হার নির্ণয় করতে বলছে, আসল ও মুনাফার হার নির্ণয় করছে। তো আসল চার হাজার বের হয়ে গেছে এখান থেকে ক্যালকুলেশন করলে। আমরা যদি অপর পেজে দেখি তাহলে মুনাফা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে চার হাজার বিয়োগ দিলে পনেরোশো টাকা। আমরা জানি মুনাফার হার হচ্ছে I equal to P R N, আমরা সূত্র জানি, সেখান থেকে আটটাকে যদি আমরা সিস্টেম করি তাহলে এরকম দাঁড়ায়, এবং হার যেহেতু বলছে অবশ্যই অ্যান্সারে পার্সেন্ট হবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এরপরে এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এক্স কিউব আছে, তার মানে অ্যান্সারও আমার তিনটা হবে। আজকে অনুষ্ঠিত কিন্তু আপনার কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে অফিস সহায়ক যে প্রশ্নটা আছে সেইখানেও কিন্তু এই প্রশ্নটা আসছে হুবহু বারো নম্বর প্রশ্নটা। তো প্রথমে আমাকে দেখতে হবে কত ধরলে এখানে পুরো যে রাশিটা আছে এটা জিরো হয়। এরপরে আমাকে এক্স প্লাস ওয়াই ধরলে এটা জিরো হয়। তো এরপরে আমাকে এভাবে কাজ করতে হবে, তো এটা আপনারা দেখে নেবেন। তেরো নম্বর প্রশ্ন, নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির খুব সম্ভবত নয় দশমিক একের উদাহরণের একটা অঙ্ক, তা না হলে অধ্যায়ের ভিতরে অবশ্যই এই টাইপের অঙ্ক অনেক আছে। তো এইখান থেকে প্রথমে সাইনটাকে ঠিক রাখা হয়েছে, টেনকে ভাঙে sine square by cos square লেখা হয়েছে, তাইলে সবগুলো এক ফরম্যাটে হলো। দ্বিতীয় রাশিতে আমরা নিচে লসাগু করব, পরে গুণ দিয়ে উল্টিয়ে দিব, আবার লসাগু হবে, আর উপরে নিচে মিলে যাবে, ক্যালকুলেশন করলে সেম জিনিস কাটা দিলে কিন্তু ওয়ান থাকে, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড হয়ে গেল। এ নাম চোদ্দ নম্বর প্রশ্ন, নবম দশম শ্রেণীর হুবহু একটা অঙ্ক, তিন দশমিক একের, এর মান দেওয়া আছে, এটার মান কত? তার মানে এই যেটা দেওয়া আছে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি A cube minus one by A cube হবে, তার মানে এর মান দেওয়া আছে, আমাকে এ মাইনাস ওয়ান বাই এর মানটা বের করতে হবে।
তো আমি ওয়ান বাই এর মান বের করলাম, এ মাইনাস ওয়ান বাই এর মান হবে টু রুট ফাইভ, প্রদত্ত রাশি লিখব। তাহলে A cube minus one by A কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. Calculation করলে ছেচল্লিশ রুট ফাইভ হয়, হুবহু একটা অঙ্ক। এরপরে পনেরো নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের, এইটাও একটা নবম দশম শ্রেণীর হুবহু একটা অঙ্ক, আমি এর ব্যাখ্যায় যাব না, আপনারা দেখে নেন। বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে সমবাহু ত্রিভুজটির, তাহলে এটার অ্যান্সার হবে, আমরা জানি সমবাহু ত্রিভুজের একটা বাহু সমান এ ধরা হয় এবং ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, তার মানে সরি ক্ষেত্রফল হচ্ছে root three by four square. আপনারা এইখান থেকে অ্যান্সারটা একটু দেখে নেবেন। এরপর এইখান থেকে আমাদের সাধারণ জ্ঞান কোশ্চেনগুলো শুরু হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে বলছে। এসআরইডিএ এর পূর্ণরূপ হচ্ছে Sustainable and Renewable Energy Development Authority, S R E D A. তো এই হচ্ছে উত্তর আমাদের। এরপরে যদি আমরা দেখি খ নাম্বার প্রশ্ন, কার রাজত্বকালে কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। গ নাম্বার, এনক্রিপশন কি? এনক্রিপশন হলো এমন এক পদ্ধতি যেখানে মূল তথ্য পরিবর্তিত করে অপর একটি সংকেত কোড তৈরি করা হয় যা সাধারণভাবে পাঠোদ্ধার করা সম্ভব হয় না। ঘ নাম্বার প্রশ্ন, স্পেন বিজয় কাব্য এর বাংলা মহাকাব্যের রচয়িতাকে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আবাদান নামক স্থানটি কোন দেশে অবস্থিত? ইরান। চ নাম্বার প্রশ্ন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এর পদ্মরাগ কি ধরনের রচনা? এটা হচ্ছে উপন্যাস। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? এটা হচ্ছে পরমাণুর ফিউশন পদ্ধতিতে। উদ্যান পালন বিদ্যাকে এক শব্দে কি বলা হয়? এটা হচ্ছে হার্টিকালচার। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? সুবাদার ইসলাম খান। সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। তো এই ছিল আপনাদের পুরো যে প্রশ্ন, পুরো প্রশ্নের সলিউশন। তো ভিডিওটা লং করব না। ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে, হেল্পফুল হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং অন্যদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।